বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে আচ্ছা বলুন তো কে কে রাজি? তারাই শুধু শিখতে পারবেন কিভাবে করা যায় ভেন্ডি ভাজি। তো প্রথমে আমি ভেন্ডিগুলো ধুয়ে নেব পরিষ্কার পানিতে, তারপর সুন্দরভাবে একটি পাত্রে তুলে নেব, তারপরে কুচি কুচি করে কাটবো। বন্ধুরা, ভেন্ডি কাটতে কিন্তু দারুণ লাগে, কাঁচাও খেতে মজা লাগে। যারা যারা কাঁচা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু ভেন্ডি কাঁচাও খাই, আপনাদের কোনো একদিন দেখাবো। তো বন্ধুরা, সব ভেন্ডিগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো ইতিমধ্যে আমার ভেন্ডি কাটাও হয়ে গেল। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব, তাও আবার পরিমাণ মতো। আমার কাছেই তো মজার মজার রেসিপি যত। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ভালো মতন ভেজে নেব যেন পুড়ে না যায়। বন্ধুরা, বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কিছু আস্ত জিরা, আবারও ভালো মতন ভেজে নেব। বন্ধুরা, হালকা আছে ভাজবেন যেন পুড়ে না যায়, এদিকেও খেয়াল রাখবেন। তো বন্ধুরা, ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডি, যাকে আমাদের ভাষায় বলে ঢেঁড়স, যার ভিতরে রয়েছে ল্যালপা ল্যালপা রস। তো বন্ধুরা, দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ। হালকা হলুদ দিবেন, না হলে কিন্তু গন্ধ করবে। তো হলুদ দেওয়ার পরে আবারও ভালো মতন ভেজে নিচ্ছি, পুড়ে যেন না যায় সেদিকেও খেয়াল রাখবেন বন্ধুরা। বারবার কিন্তু আমি বলে দিচ্ছি, আমি যেভাবে ভাজছি আপনারাও সেভাবেই ভাজবেন। তো ভালো মতন ভেজে নেওয়ার পরে দেখেন না কতটুকু হয়ে গেল, কারণ অল্প জিনিসে স্বাদ বেশি থাকে। তো সুন্দর মতন ভেজে নিলাম, হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। সিম্পল একটা রেসিপি। আজকের রেসিপিটা শুধুই হবে তার আজকের ভিডিওটা যে করবেন লাইক, কমেন্ট, শেয়ার।